পিতার অডেল সম্পদে পুত্রের বিলাসী জীবন, এ বিষয়ে থাকবে একটি প্রতিবেদন। এরপর থাকবে অবৈধ অডেল সম্পদের মালিক রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান, অনুসন্ধানে নেমেছে দুদক। এই দুইটি শিরোনামের আলোকে আজকের এই সংবাদটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পিতার অডেল সম্পদে পুত্রের বিলাসী জীবন, এটি সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। এখানে বলা হয়েছে, ছাগলকাণ্ডে আলোচিত তরুণ মুশফিকুর রহমান ifat জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমানেরই ছেলে। যদিও গত বুধবার এই পরিচয় পুরোপুরি অস্বীকার করেন তিনি। মতিউর রহমানের দাবি ছিল ifat তার ছেলে নন, এই নামে কাউকে চেনেনও না। তবে পরবর্তীতে জানা গেছে যে মতিউর রহমানের দ্বিতীয় পক্ষের স্ত্রীর ছেলে ifat। সমকালের প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাবার অডেল সম্পদে বিলাসী জীবন যাপন করেন এই তরুণ। ১৯ বছরের ifat মোবাইল ফোনে যে সিম কার্ড ব্যবহার করেছেন সেটি তার বাবার জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে তোলা। ইফাতের স্বজনও বলেছেন মতিউর রহমান তার বাবা। মতিউর রহমান সম্পর্কে ফেনী ২ আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর মামাতো বোন জামাই। নিজামুদ্দিন হাজারী বলেন, ifat এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের ছেলে, এটাই সত্য। কেন নিজের সন্তানকে অস্বীকার করেছেন সেটা তিনিই ভালো বলতে পারবেন। আমার মামাতো বোন শাম্মী আক্তার শিবলির সঙ্গে মতিউরের বৈবাহিক বিচ্ছেদ হয়নি। দর্শক, এবার দেখব অবৈধ বিপুল সম্পদের মালিক মতিউর রহমান, অনুসন্ধানে নেমেছে দুদক। দুদক অনুসন্ধান করে কি তথ্য পেয়েছেন চলুন আমরা প্রতিবেদনে জেনে নেই। এবার মতিউর রহমানের বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, প্লট, জমি, ব্যবসা, শেয়ার ব্যবসা, ব্যাংকের নগদ অর্থ, মেয়াদি আমানত সহ সব কিছুর তথ্য বেরিয়ে এসেছে। ঢাকা, গাজীপুর, সাভার, নরসিংদী, বরিশাল সহ বিভিন্ন জায়গায় মতিউর রহমানের নামে বাড়ি, জমি, ফ্ল্যাট, প্লট সহ অন্যান্য স্থাবর সম্পদের খোঁজ মিলছে। এদিকে মতিউর রহমানের বিরুদ্ধে বিপুল অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ জমা পড়েছে দুর্নীতি দমন কমিশনে। জুন মাসের প্রথম সপ্তাহে জমা পড়া অভিযোগটি যাচাই করে কমিশন অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে। দুদক সূত্রে জানা গেছে, এর আগেও চারবার দুর্নীতির অভিযোগ জমা পড়েছিল, তবে প্রতিবারই তাকে ক্লিন সার্টিফিকেট দেওয়া হয়েছে। এবার কমিশন অভিযোগ আমলে নিয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে। অভিযোগটি কমিশনের ব্যাংক শাখা থেকে অনুসন্ধান করা হচ্ছে। এতে মতিউর এবং তার পরিবারের সদস্যদের নামে অবৈধ সম্পদের প্রমাণ পাওয়া গেলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। জানা গেছে, মতিউরের ব্যাংক অ্যাকাউন্টে আছে শত কোটি টাকা। তার অবৈধ সম্পদের খোঁজে নেমেছে একাধিক গোয়েন্দা সংস্থা। মতিউরের প্রথম স্ত্রী লায়লা কানিজ বর্তমানে নরসিংদীর রায়পুরা উপজেলার চেয়ারম্যান। এ দম্পতির মেয়ে ফারজানা রহমান ইস্পিতা ও ছেলে তৌফিকুর রহমান অর্ণবের নামে বিভিন্ন ব্যাংকে কোটি কোটি টাকা জমা থাকার তথ্য পাওয়া গেছে। ঢাকার বিভিন্ন ব্যাংকে নামে বেনামে দুর্নীতি করে উপার্জন করা মতিউরের প্রায় 40 কোটি টাকার এফডিআর রয়েছে। দুর্নীতি সংক্রান্ত ঝামেলা যেন না হয় সেজন্য স্ত্রী ও আত্মীয় স্বজনের নামে এসব সম্পদ রেখেছেন তিনি। বসুন্ধরা ডি ব্লকের ১ নম্বর রোডে প্রায় 40 কোটি টাকার ৫ কাঠা জমির উপর ৭তলা বাড়ি রয়েছে তার। ময়মনসিংহের ভালুকায় প্রায় ৩০০ বিঘা জমির উপর গ্লোবাল সবুজ তার রপ্তানিমুখী জুতার কারখানা রয়েছে। এর নাম গ্লোবাল শুজ। জেসিএক্স নামে একটি যৌথ ডেভেলপার কোম্পানির বসুন্ধরায় ১৪ তলা বাণিজ্যিক ভবনের নির্মাণ কাজ করছে, এতে তার মালিকানা রয়েছে। গাজীপুর সদরের খিলগাঁও মৌজায় বিপুল পরিমাণ জমি রয়েছে মতিউরের। রাজধানীর অদূরে সাভার থানার বিরুলিয়া মৌজায় ৮টি খতিয়ানে ৬০% এবং একই মৌজায় স্ত্রীর নামে ১৪.৩% জমি রয়েছে তার। গ্লোবাল শুজ কোম্পানির নামে ৭টি খতিয়ানে প্রায় ৯০ কোটি টাকার ৬০% জমি রয়েছে। এছাড়া তাদের নামে বিলাসবহুল গাড়ি রয়েছে কয়েকটি। এর বাইরে তার আরও সম্পদ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে dr. mitiur rahman বুধবার দেওয়া সাক্ষাৎকারে বলেন, কমিশনার থাকাকালে কেউ এক টাকার দুর্নীতি প্রমাণ করতে পারলে আমাকে যে শাস্তি দেওয়া হবে তা আমি মাথা পেতে নেব। রাজস্ব আদায় পারফরমেন্সে কখনো ফেল করিনি, অথচ দুর্ভাগ্য আমার চাকরি জীবনের প্রতিটি প্রমোশনের আগে দুদক তদন্ত করেছে। এখন আবার সদস্য পদে পদোন্নতির আগে ষড়যন্ত্র শুরু হয়েছে। তিনি আরও বলেন, বাংলাদেশে একজন ব্যবসায়ী পাওয়া যাবে না যিনি বলতে পারবেন মতিউর রহমান তার সঙ্গে দুর্নীতি করেছেন। এটা ১০০% আস্থার সঙ্গে বলতে পারি।